মঈনুদ্দিন আপনি লিখেছেন, যেসব প্রতিষ্ঠান লিঙ্গান্তরবাদ সমর্থন করে এবং এই মতবাদের প্রসারে কাজ করে তাদের ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? সেসব প্রতিষ্ঠানের সঙ্গে লেনদেন করা উচিত হবে কিনা? দেখুন, <clears throat> প্রথম কথা হলো যে পরিষ্কারভাবে যারা আমাদের ধর্ম, আমাদের এদেশের মানুষের চিন্তা, চেতনা, সংস্কৃতির বিরুদ্ধে নানা রকম কর্মকাণ্ডে লিপ্ত এবং যারা বাইরের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছে, বাহির থেকে মোটা অঙ্কের ফান্ড পেয়ে যারা সেগুলোকে হালাল করার জন্য এদেশের মানুষের উপর এ ধরনের অপসংস্কৃতিকে চাপিয়ে দিচ্ছে, পশ্চিমা আবর্জনা এখানে এনে হাজির করাচ্ছে, সেই মানুষগুলোকে সন্দেহাতীতভাবে আমাদের চিহ্নিত করা উচিত এবং তাদেরকে সর্বতোভাবে বয়কট করা উচিত। শুধু তাদেরকেই নয়, যারাই আমাদের চিন্তা, দর্শন, এদেশে মানুষের চিন্তা, এদেশে মানুষের বিশ্বাস, এদেশে মানুষের যে আপনার কৃষ্টি কালচার, সেগুলোর বিরুদ্ধে যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে নানাভাবে জড়িত হয়ে যাবে, সেই মানুষগুলোর উপরে আমাদের সচেতন হতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং তাদেরকে কোনোভাবে আমরা তাদের কোনো পণ্য কিনে অথবা কোনোভাবে তাদের সাথে ইনভলভ হয়ে সহযোগিতা করা উচিত হবে না। সন্দেহাতীতভাবে এটি আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এদেরকে সর্বতোভাবে বর্জন করা এবং তাদের মুখোশ উন্মোচন করার। মারুফ হাসান আপনি লিখেছেন, জাতীয় কারিকুলামে পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার বিষয় যুক্ত করার প্রতিবাদ করায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বরখাস্ত করা হয়েছে, অথচ তিনি দৃশ্যত সে বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়ম লঙ্ঘন করেননি, বরং তিনি সরকারি একটি সিদ্ধান্তের প্রতিবাদ করছেন। সে বিশ্ববিদ্যালয় এরকম গায়ে পড়ে প্রতিক্রিয়া দেখানোর কিভাবে দেখেন? দেখুন, প্রথম কথা হলো যে আমরা খুবই মর্মাহত এ ধরনের একটি কাজে এবং অবাক হয়েছি যে একটি প্রতিষ্ঠান যারা মানবাধিকারের কথা বলে, মত প্রকাশের স্বাধীনতার কথা বলে, আধুনিকতার কথা বলে, যারা অনেক লম্বা লম্বা কথা বলে মানুষকে, এ মানুষগুলো এতটাই অ্যাগ্রেসিভ, তারা এতটাই উগ্র এবং তাদের মধ্যে এতটাই জিঘাংসা, যেটা আমরা আসলে আগে কল্পনা করিনি। একজন শিক্ষক তার মত প্রকাশ করেছেন, সে প্রতিষ্ঠান হয়তো তার মতকে লালন করে না। একজন ভিন্ন মতের মানুষকে এভাবে দমন করতে হবে যে মুহূর্তের মধ্যে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দিতে হবে, হোক সেটা চুক্তিভিত্তিক নিয়োগ কিংবা হোক সেটা চুক্তিভিত্তিক নিয়োগই নয়, শুধুমাত্র খণ্ডকালীন শিক্ষকতা, যেটাই হোক না কেন, হঠাৎ করে শুধুমাত্র তার মত প্রকাশটা তিনি পরিষ্কারভাবে করেছেন আর তখনই এই খড়গহস্ত হয়েছেন তারা। সন্দেহাতীতভাবে এটি তাদের যে আচরণগত ত্রুটি, তাদের যে মানুষের অধিকারের ব্যাপারে মুখরোচক কথা বলার সাথে বাস্তবতার কোনো মিল নেই, সেটির একেবারে উৎকৃষ্ট একটি প্রমাণ। যদি বলেন যে বইয়ের পাতা ছিঁড়েছেন তিনি সেজন্য বরখাস্ত করেছেন, তো বইয়ের পাতা ছিঁড়লেও তো তার বক্তব্য শোনা দরকার ছিল, বিষয়টা তদন্ত করা দরকার ছিল, ন্যূনতম কোনো আলাপ আলোচনা ছাড়া। যদিও তারা স্বীকার করছেন না যে এই কারণে তারা বরখাস্ত করেছেন, কিন্তু তারা যদি মনে করেন দুনিয়ার সব মানুষ তাদের মতো তারা যেভাবে বোঝাবেন সেভাবে বুঝতে চেষ্টা করবেন, অথবা সব মানুষ বোকা, তাহলে সেটা তো আর সেটা নিয়ে তো কিছু বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এটা নিয়ে ইতিমধ্যে দেশের সর্বস্তরের মানুষ জাগ্রত হয়েছে এবং আমি আশা করব যে ওসিলা অন্তত এই প্রতিষ্ঠানগুলোর যে দুর্বিসন্ধিমূলক কার্যক্রম সে সম্পর্কে সাধারণ মানুষ বুঝতে পারবে। এদেশে বহু সমস্যা রয়েছে, তারা এদেশে মানুষকে সমকামী বানাবার জন্য উঠে পড়ে লেগেছে এবং তাদের মতের বিরুদ্ধে গেলে তারা যে কতটা কতটা উগ্র হতে পারে এই ঘটনার মধ্য দিয়ে সেটি আবারও প্রকাশ পেয়েছে। আমি আশা করব যে সমস্ত তথাকথিত সুশীলদের ব্যাপারে যাদের চোখ কান এখনও খোলেনি, তো এই সমস্ত ঘটনাকে তারা একটু বিবেচনা আনবেন এবং আশা করা যায় তাদের চোখ কান খুলবে। আসমা বেগম আপনি লিখেছেন, আমরা জানি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে ইসলাম নিষেধ করেছে, তবে যে সকল আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে ক্ষতির আশঙ্কা থাকে, এমনকি এর আগে কয়েকবার ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, সে সকল আত্মীয়ের সাথে কি সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে? যে সমস্ত আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং ইতিমধ্যে বিভিন্নবার প্রমাণিত হয়েছে, অবশ্যই আপনি তাদের সাথে দূরত্ব বজায় রাখতে পারেন। সম্পর্ক ছিন্ন করা বলতে একেবারে মানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে ছিন্ন করার তো প্রয়োজন নেই। আপনি ক্ষতি থেকে বাঁচার জন্য দূরত্ব বজায় থাকলেন, দূর থেকে সম্ভব হলে হাই হ্যালো করলেন, যদি ক্ষতির আশঙ্কা না থাকে অন্তত এতটুকু করলেন, তার কল্যাণ কামনা করলেন, তার জন্য হেদায়েত দোয়া করলেন, এটুকু ইনশাআল্লাহ যথেষ্ট হবে। ইসলাম আপনাকে মোটেও এটা বলে না যে আপনি ক্ষতিগ্রস্ত হলেও যে তার সাথে গায়ে মাখামাখি করতে হবে, তার সাথে মেশামেশি করতে হবে, মোটেও সেরকম না। আত্মরক্ষার অধিকার এবং সুযোগ আপনার অবশ্যই আছে, তবে যতটুকু প্রয়োজন আত্মরক্ষার জন্য ততটুকুই আপনি দূরত্ব বজায় রাখবেন। জাহান ইয়াডি থেকে আপনি লিখেছেন, শিখদের গুরু দুয়ারায় প্রতি শুক্রবার সব ধর্মের লোকদের দুপুরে যে খাবার খাওয়ায় সেখানে মুসলিমরা কি খেতে পারবে? দয়া করে জানাবেন। প্রথম কথা হলো, এই খাবার তারা যে খাওয়ায় সেটার উদ্দেশ্য কি? তাদের ধর্মের প্রতি মানুষকে দুর্বল করা বা তার ধর্মের প্রচারের অংশ হিসাবে যদি হয়ে থাকে অবশ্যই সেটি বর্জন করা উচিত। বিশেষ করে আমি পৃথিবীর কোনো কোনো দেশে দেখেছি যে শিখরা বিভিন্ন রকমের খাবার বিতরণ করে, বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে এবং সেগুলোর সাথে তাদের ধর্মের প্রচারণার প্রচারপত্র ইত্যাদি বিলি করে থাকে। তো এই সমস্ত জায়গায় গিয়ে সেখান থেকে প্রভাবিত হওয়ার আশঙ্কা থাকলে অবশ্যই সেটি বর্জন করা উচিত মুসলমানদের এবং সেটা গ্রহণ করা উচিত নয়। এছাড়া এটা পুজোর প্রসাদের মতো বিশেষ কোনো বরকতপূর্ণ খাবার মনে করে মানুষ খায় কিনা আমি জানি না, যদি হয়ে থাকে তাহলে সেটিও নিষিদ্ধ হবে। আর এমনিতে যদি সাধারণভাবে মানব সেবার অংশ হিসাবে খাওয়ায় তাহলে সেক্ষেত্রে সেটি খেতে অসুবিধা নেই। দেখতে হবে বিষয়টি কোন উদ্দেশ্যে করা হয় এবং তার মধ্যে কি আছে না আছে সেটি।
এমনি শাওন আপনি লিখেছেন, ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে? ইচ্ছে করে যদি আপনি নামাজ কাজা করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে আদায় করেন তো আদায় হয়ে যাবে, আপনি দায়মুক্ত হয়ে গেলেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা এটা কুফুরি। এই কুফুরি করলেই মানুষ কাফের হয়ে যাবে ব্যাপারটা সেরকম না, এটা নিয়ে ওলামাদের মধ্যে মত পার্থক্য আছে। ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করা সম্পর্কে হাদিসে বলা হয়েছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করলো। এখানে কুফুরি করলো বলতে কাফের হয়ে যাওয়ার অর্থটা যেমন হতে পারে, আবার সেটার ব্যাখ্যা জাস্ট কুফুরি করেছে, এটা কুফুরি কাজ, সব কুফুরি কাজ বা সব কুফুরি মানুষকে কাফেরে পরিণত করে না, সূক্ষ্ম একটি পার্থক্য এখানে আছে। তো এই জন্য ওলামাদের বা ইমামদের এবং এক্ষেত্রে স্কলারদের একাধিক মত রয়েছে। অনেকেই বলেন যে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথা জেনে শুনে সালাত ত্যাগ করলে তার ইমান থাকে না। অন্যরা অবশ্য বলেছেন যে এরকম অবস্থাতেও মানুষের ইমান থাকে যদি তার মধ্যে পরবর্তীতে অপরাধ বোধ কাজ করে বা ওই সময় অপরাধ বোধ কাজ করে, তাহলে সে বেঈমান হয় না। তো এই দ্বিতীয় মতটি অধিকতর শক্তিশালী আমরা মনে করি। মোহাম্মদ উদ্দিন আপনি লিখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতর কেন শুধু তিন ওয়াক্ত নামাজে কোরআন কারীমের তেলাওয়াত প্রকাশ্যে পড়তে হয়? এর হেকমাত, এর রহস্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এটি জানান নাই, হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেন নাই। ওলামা ইকরাম গবেষকগণ অনেক গবেষণা করে নানা রকমের মত দিয়েছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে শুধু এটি নয়, বিভিন্ন ইবাদতের সির রহস্য এগুলো সম্পর্কে তার পূর্ণাঙ্গ বই রয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটি যে কোরআন এবং হাদিসে কোথাও এগুলো রহস্য আমাদেরকে জানানো হয়নি। যেগুলো গবেষকরা বলেছেন এগুলো তাদের বিভিন্ন ধরনের গবেষণা মাত্র, এর বাইরে কিছু নয়। অতএব এ বিষয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ন্যস্ত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নির্দেশ করেছেন তার প্রত্যেকটাই আমাকে আমার বিবেক বুদ্ধি দিয়ে যাচাই করে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আল্লাহর প্রতি বিশ্বাস আর আস্থার আর জায়গাটা থাকলো কোথায়? আমার বিবেক বুদ্ধি কি আল্লাহ তাআলার সকল আদেশ নিষেধের রহস্য উদ্ঘাটন করে ফেলতে পারে? এরকম কি আদৌ সম্ভব যে মহান সৃষ্টিকর্তার সকল নির্দেশের রহস্য আমাকে আমি উদ্ঘাটন করে ফেলবো? এটা মোটেই যৌক্তিক না যে সবগুলো মানুষ হিসাবে, সৃষ্টি হিসাবে মহান সৃষ্টিকর্তার সবকিছু রহস্য উদ্ঘাটন করা সম্ভব। এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার এই নির্দেশের মধ্যে হেকমা রয়েছে, সে বিশ্বাস করতে হবে। ফিআজুল হাকিম লা ইয়াখলু আন হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো তিনি হাকিম, মহান প্রজ্ঞা অধিকারী, যার কারণে তিনি যা করেছেন, যা বলেছেন, যা নির্দেশ দিয়েছেন তার প্রত্যেকটার মধ্যেই হেকমত রয়েছে। তবে সব হেকমত আমাদের জানাটা আবশ্যক নয়। আমরা অনেক কিছু পৃথিবীতে জানি না, বিশেষ করে আমাদের চাইতে অনেক জ্ঞানীদের সব কথাই যে আমাদের বুঝে এসে যায় তা নয়, কিন্তু তাদের প্রতি আস্থা এবং নির্ভরতার একটা জায়গা থাকে।